মালদার ইংরেজবাজার শহরে উত্তর কৃষ্ণপল্লী এলাকার বাসিন্দা গোপাল কুমার নাথের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া। কলকাতা পুলিশের এই কর্মী, যিনি মানসিক চাপের মধ্যে ছিলেন বলে জানা যাচ্ছে, তার মৃত্যু হয়েছে একটি অস্বাভাবিক ঘটনা হিসেবে। গোপাল কুমার নাথের জন্মই মালদাতেই। তার বাবা পরিবহন দপ্তরে চাকরি করতেন এবং সম্প্রতি অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। কলকাতা পুলিশের চাকরি পাওয়ার পর দু হাজার সতেরো সালে তিনি পরিবারের সঙ্গে কলকাতায় চলে যান এবং বাড়ি বিক্রি করে সেখানে বসবাস শুরু করেন। পাড়া প্রতিবেশীরা জানাচ্ছেন, গোপাল একজন ভালো ছেলে ছিলেন এবং সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তবে কী কারণে এমন ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত চলছে। Bureau report, News Prime Times.
গোপালও ভালো ছিল, মাও ভালো ছিল। ওতে তো কেউ পাড়াতে বলতে পারবে না খারাপ। আমার সাথে দু তিন মাস সাথে আমার সাথে কথা হলো মার।
ওর মায়ের সাথে কথা
হ্যাঁ, ও মা বললো সবাই ভালো আছি। আমি যে ওর মা পর বললো যে আমি মালদায় যাবো, আমি মালদায় গেলে আমার বাড়ি এসো। বলছে হ্যাঁ দেখি, মানে সামনের মাসে আসা কথা ছিল, কিন্তু আসেনি।
বলছি, কিছু শুনেছেন ওর ব্যাপারে?
আমরা তো কোনো কিছুই শুনিনি, এখনই তো আমি জানলাম ব্যাপারটা। কিন্তু ওই যে ওই ধরনের ছেলে সেটা ভাবতে পারছি না আমরা।
হ্যাঁ, ভাবতে পারছি না তো, খুবই ভালো ছেলে তো।
ও যোগাযোগ ছিল ওর মায়ের সাথে আপনার?
হ্যাঁ, যোগাযোগ ছিল।
কি নাম ছিল ওর মায়ের?
না, অর্পণা, অর্চনা কুমার,
অর্চনা। আচ্ছা, আপনার নাম?
মঞ্জু চৌধুরী।